যে আমার কেন জানি মনে হয় পাশ্চাত্যের তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম এই দেশে হবে না। বুঝেন নাই? গণতন্ত্রের কেমোথেরাপি দিলে শুধু দাড়ি ছোট হয় না, টুপি পড়ে যায় না। আমরা তো দেখলাম পূজার সময় আসলে ইমানও চলে যায়। তাইলে এই তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম হবে না, হলেও আসল ইসলাম হবে না, আর হলেও এটা ঠিকবে না। সুতরাং আমি তালামিজের কর্মীদেরকে বলি, নিজেরা প্রস্তুত হন স্থায়ী বিপ্লবের জন্য, নিজের মনোজাগতিক বিপ্লব আনয়ন করেন, নিজের শরীরের মধ্যে দিন কায়েম করেন, মননে ইসলামী হয়ে যান, সমাজে ইসলামের সার্বিক এবং স্থায়ী খেদমতের চিন্তা করেন, যেটা আউলিয়া কেরাম করছেন। আমাদের সমাজে সবাই কি আল্লাহর রসুলের ব্যাপারে আল্লাহর সাথে আদব রক্ষা করতে পারতেছে? রসুলুল্লাহর সাথে আদব রক্ষা হচ্ছে? কেন হয় না? কোরআন কারীম তো পড়লেন সবাই, কিন্তু কেউ কেউ বা নির্দিষ্ট ধারার লোকজন দ্বারা বারবার কেন রাসূলুল্লাহর শানে বেয়াদবি হয়? আমি একটাই বলবো যে সোহবত এখানে বড় বিষয়, ধারা, তরিকা, মানহাজ অনেক বড় বিষয়। যে আরো দশ জনকে যেভাবে ডাকা হয়, আমার নবীকে সেভাবে ডাকা হবে না। তাইলে আমার ভাই আজকের ইসলামী চিন্তাবিদ নবীকে সাংবাদিক কিভাবে বলি? আবার এটার ব্যাখ্যা দেওয়ার জন্য লোকজন দাঁড়ায় যায়। আমার কথা হচ্ছে, এইভাবে যদি কোনো ভুল হয়েও যায়, আমারও হইতে পারে। উচিত হচ্ছে মুমিনের সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা, ঈমান দোহরায় নেওয়া, শেষ। আমি আপনাদেরকে যে কথাটা স্মরণ করিয়ে দিতে চাই, তালামিজে ইসলামিয়া হযরত সাহেব কিবলা প্রতিষ্ঠিত করেছিলেন যে উদ্দেশ্যে, সেটা নিয়ে কিছু কথা হয়েছে, বিশেষ করে আমাদের কালাম আজাদ স্যারের কথার মধ্যে এসেছে। হযরত সাহেব কিবলা তালামিজ যে কয়েকটা কথা বলেছেন, এটা প্রশিক্ষণে আমরা বলি, বারবার কথাগুলো আমরা উচ্চারণ করি, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এটা মনে রাখে, এটাকে ধারণ করে এবং সেই পথে চলতে পারে। আমার মনে পড়ে হযরত সাহেব কিবলা এই কথা বলেছিলেন তালামিজের কর্মীদেরকে যে তোমরা হচ্ছে শিকারী পাখির ন্যায়। সাধারণ একটা পাখির যে মূল্য হয়, আর শিকারী পাখির মূল্য বেশি হয়, কারণ সে তার স্বজাতিকে তার মালিকের হাতে এনে তুলে দেয়। তালামিজে ইসলামিয়া আল্লাহর বান্দাদেরকে, বিপদগামী বান্দাদেরকে আল্লাহর সমীপে আউলিয়া কেরামের তরিকার মধ্য দিয়া রাসূলুল্লাহর শামিয়ানার নিচে, আল্লাহর গোলামির শামিয়ানার নিচে নিয়ে আসে। এই কাজ হচ্ছে তালামিজ ইসলামের কর্মীদের। সাহেব কিবলা বলতেন, এই জন্য তোমাদের মূল্য অনেক বেশি। আলহামদুলিল্লাহ। তালামিজের কর্মীরা এটা মনে রাখবেন যে আপনি শুধু হ্যাঁ আপনার নিজের জীবন নিয়ে চিন্তা করবেন এটা নয়, অবশ্যই নিজের জীবন গঠন করবেন, পড়াশোনা করবেন, নিজেকে গড়ে তুলবেন। এবং এই নিজেকে গড়ে তোলার ক্ষেত্রেও তালামিজ ইসলামিয়া আপনাকে সহযোগিতা করতে পারে। কারণ আপনি দেখেন, পড়াশোনা কোরআন হাদিস থেকে, কোরআন কারীম সকলেই পড়ে, হাদিস অনেকেই পড়েন, কিন্তু আজকে বলেন আমাদের সমাজে সবাই কি আল্লাহর রসুলের ব্যাপারে আল্লাহর সাথে আদব রক্ষা করতে পারতেছে?
রাসূলুল্লাহর সাথে আদব রক্ষা হচ্ছে? কেন হয় না? কোরআন কারীম তো পড়লেন সবাই, কিন্তু কেউ কেউ বা নির্দিষ্ট ধারার লোকজন দ্বারা বারবার কেন রাসূলুল্লাহর শানে বেয়াদবি হয়? আমি একটাই বলবো যে সোহবত এখানে বড় বিষয়, ধারা, তরিকা, মানহাজ অনেক বড় বিষয়। আমরা যে মানহাজের উপর আছি, যে মানহাজ এই উপমহাদেশে নিয়ে এসেছিলেন মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি, যে মানহাজ আমাদেরকে শিখিয়ে গেছেন শাহজালাল মুজাররদ আলী ইয়ামানি, সেই আল্লাহর ওলিদের পথে তালামিজে ইসলামের কর্মীরা হাঁটবে, এটা হচ্ছে তালামিজে ইসলামের শিক্ষা। এর মধ্য দিয়ে তারা কি করে, তাদের জীবনটা কেমন হয়, পুরা জীবনটাই মুমিনের জীবনটাই আদবের জীবন। আদব যদি কোনো বিষয় না হইতো, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে নির্দেশ করতেন না, আল্লিমুহুম ওয়াদিবুহুম, সন্তানদেরকে ইলম শিখাও, আদব শিখাও। ইমাম বুখারী কিতাব লিখতেন না আল আদব আল মুফরাদ, যেখানের মধ্যে পিতার সামনে হাঁটা যাবে কিনা, এ মুরব্বীর হাতে পায়ে চুমা দেওয়ার হাদিস নিয়ে আসা হয়েছে, সেখানে আদব শেখানো হয়েছে। সেই আদব, আল্লাহর সাথে আদব আছে, রাসূলুল্লাহর সাথে আদব আছে, মুমিনদের সাথে আদব আছে। এই আদব শিক্ষার ইনস্টিটিউট হচ্ছে তালামিজ ইসলামিয়া। এবং সেই জন্যই আমি একটা ইশারা করতে চাই আপনাদেরকে যে এটা নিয়ে কোনো গৌরব করছি না, যে যে নির্দিষ্ট ধারার মানুষদের দ্বারা বারবার রাসূলুল্লাহর শানে বেয়াদবি হচ্ছে, হচ্ছে কিনা, কেন হয়? এখানেই আমরা বলবো ব্যবধান, সোহবতের ব্যবধান, এখানেই হচ্ছে মানহাজের ব্যবধান, এখানেই হচ্ছে আকীদার ব্যবধান। পীর মুর্শিদ হযরত আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সেই সময় তালামিজে ইসলামিয়ার কি করেছেন, উদ্ঘাটন মানে এটা প্রতিষ্ঠা করেছেন। যে সময় আল্লাহর রসুলকে বড় ভাইয়ের মতো বলার ট্রেনিং দেওয়া হইতো, সেই সময় আল্লাহ রসুলের সাথে আমাদের আচরণ কেমন হবে, আমাদের কথা কেমন হবে, রাসূলুল্লাহর প্রতি খেতাব কেমন হবে, সেই বিষয়গুলো কোরআন হাদিস থেকে হ্যাঁ ইস্তেমবাত করে বের করে এনে এই তরুণ সমাজের সামনে, এই মুসলিম সমাজের সামনে হযরত সাহেব কিবলা তুলে ধরেছেন। আমি বলতে চাই, দেখেন একটা বিষয় আমাকে খুব কষ্ট দেয়, আমার তো একটা স্বভাব হচ্ছে আমি কারো নাম নিয়ে কথা বলতে চাই না, আবার ইশারা করেও বলতে চাই না, কষ্ট দিতে চাই না কাউকে, কিন্তু যখন রাসূলুল্লাহর বিষয় আসে আমরা তো আপোষ করতে পারি না। আমি জিজ্ঞেস করি যে রাসূলুল্লাহর কি ছেলে সন্তান ছিলেন কি ছিলেন না? ছিলেন তো। তাহলে যখন হাদিস খুলে দেখেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, এই আয়াতের শানে নজুলে কি আসছে? অনেক হাদিস আসছে, এর মধ্যে একটা হাদিস হচ্ছে এরকম যে যখন রাসূলুল্লাহকে মানুষজন তার ছেলের দিকে খেতাব করে আবুল কাসিম বলতো, আল্লাহর কাছে বিষয়টা শোভনীয় মনে হয় নাই যে আরো দশ জনকে যেভাবে ডাকা হয় আমার নবীকে সেভাবে ডাকা হবে না। তাহলে আমার ভাই আজকের ইসলামী চিন্তাবিদ নবীকে সাংবাদিক কিভাবে বলি?
আবার এটার ব্যাখ্যা দেওয়ার জন্য লোকজন দাঁড়ায় যায়। আমার কথা হচ্ছে, এইভাবে যদি কোনো ভুল হয়েও যায়, আমারও হইতে পারে, উচিত হচ্ছে মুমিনের সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা, ঈমান দোহরায় নেওয়া, শেষ। এখানে ব্যাখ্যার আমরা অবকাশ দেখি না। আল্লাহ আদব শিখাই দিয়েছেন, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, রাসূলুল্লাহর সাথে শব্দের ব্যবধান, যে শব্দের ব্যবহারের ক্ষেত্রে আল্লাহ যে আদব শিখিয়ে দিয়েছেন, হ্যাঁ, লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা, তাহলে দ্ব্যর্থবোধক শব্দ যেটা সাধারণ ব্যবহার হয় সেটা রাসূলুল্লাহর কাছে সাথে ব্যবহার হবে না। এই শিক্ষাটা কে দিয়েছেন? আউলিয়া কেরাম দিয়েছেন। এই শিক্ষাটাই ধারণ করে তালামিজের ইসলামের কর্মীরা, আমি আজকের যারা তরুণ আছেন, আজকের যারা যুবক আছেন, তাদেরকে আহ্বান জানাই, আপনি এই শামিয়ানার নিচে শামিল হন, তাহলে দুনিয়ায় কি পাবেন নিশ্চয়তা দিতে পারবো না। কিন্তু তালামিজের একজন সাবেক সভাপতির বাসায় সংক্ষেপে উনি বলছিলেন, তালামিজের প্রশিক্ষণ ছিল, আমি কি বলবো এটা? তালামিজের প্রশিক্ষণ ছিল। উনি বলছেন সময় কম, আমি কিছু বলতে চাই না। আমি তালামিজ ইসলামিয়া বলতে বুঝি, হ্যাঁ, অত সাহেব কিবলার সঙ্গে হইয়া শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির পিছে পিছে রাসূলুল্লাহ লওয়ায়ে হামদের নিচে জায়গা করে নেওয়া। আলহামদুলিল্লাহ, আমরা এটা বলতে পারি, দাবি করতে পারি। আল্লাহ আমাদের এই সুধারণাকে, এই দাবিকে তুমি কবুল করো, আমিন। তাহলে আমি শেষ করবো এই কথার উপরে যে আমাদের সমাজে বর্তমান সময়ে আমার কেন জানি মনে হয়, আমি একটা বিষয়ে বক্তব্য দেব ও ভাবছিলাম, আমার ভাই মনসুর সেই বিষয়ে কথা বলছেন, আমি আর বিষয়ে কথা বলতে চাই না। আমি কালকেও এক জায়গায় বলছি, ব্যক্তিগত আলাপচারিতায় বলি, আমাদের সৌভাগ্য যে আমরা যে সিলসিলাতুজ জাহাব ধারণ করেছি, তার প্রতিটা বুজুর্গ যাদের নাম উনি বলেন নাই, যেমন ধরেন বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, উনি কি সর্বজন মান্য বুজুর্গ কি না? কতটুকু সর্বজন মান্য যে বাংলাদেশে যে দুইটা বড় ধারা আছে, সুন্নি এবং তারাও তো আহলে সুন্নাত, আমাদের যে কওমি ভাইরা আছেন ওনাদের বড় বড় আলেমরাও বদরপুরি সাহেবের মুরিদ ছিলেন, খলিফা ছিলেন, ছিলেন কিনা? তাহলে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির কথা ঢাকার ইতিহাসের মধ্যে হাকিম সাহেব লিখছেন, আসুদুগানে ঢাকার মধ্যে লিখছেন, এটা বাংলা হইছে বইটা, যে ঢাকার মধ্যে সবচেয়ে বড় জানাজা সেই সময় পর্যন্ত হইছে হাফিজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি। তাহলে কি বোঝা গেল যে আমাদের বুজুর্গ যারা ছিলেন তারা মান্যবর ব্যক্তিবর্গ ছিলেন, মকবুল মানুষ ছিলেন, মশহুর মানুষ ছিলেন। সেই পথে আপনাদেরকে আহ্বান করার মধ্য দিয়ে আপনার ইহ জীবনের যেমন আমরা আদব, তমিজ, ইমান আমানের হেফাজতের কথা শিক্ষা দিতে চাই, আমরা নির্দেশনা দিতে চাই তালামিজে ইসলামিয়া, তেমনি আখিরাতে নেককার মানুষের সঙ্গী হয়ে মুক্তির নাজাতের উসিলা হবে তালামিজে ইসলামিয়া, এটা আমরা আশা রাখি। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমার কথা শেষ, একটা বক্তব্য শুধু। আমাদের সমাজে একটা আমি কখনো আমার এটা আমার একটা ভাগ্য যে আমি এই বিষয়ে বিস্তারিত বলতে পারি না, দুই কারণে। যখন বিস্তারিত বলতে চাই অডিয়েন্স সময় আছে, অডিয়েন্স এইরকম না, আর যখন অডিয়েন্সের লোকজন বুঝবে তখন সময় থাকে না। সেই জন্য আমি সংক্ষেপে বলতেছি যে এই সমাজে ইসলাম কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক, আপনারা চান কি চান না? তো কিভাবে হইতে পারে? এটা আপনারা সবাই মিল্লা নির্বাচিত হয়ে গেলেন ইসলাম ইয়েতে সংসদে গিয়ে কত বছরের জন্য করবেন? পাঁচ বছরের জন্য চান না সবসময়ের জন্য চান? সবসময়ের জন্য চাইলে কিভাবে সম্ভব? বলে এটা সমাজ বিপ্লবের মাধ্যমে সম্ভব। এবং সেই সমাজ বিপ্লবের প্রেক্ষাপট, এইটার সূচনা, প্রেক্ষাপট সবকিছুই তৈরি করেছেন আউলিয়া কেরাম, আলহামদুলিল্লাহ। এখানে ইমানের দাওয়াত দিয়ে এসেছেন আউলিয়া কেরাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, যারা আসেন সারা বাংলাদেশে, উপমহাদেশে। আবার এই দেশে যেমন ধরেন চব্বিশের এই বিপ্লব যেটা ঘটলো, সেই বিপ্লবকে বলা হচ্ছে, আমি বললে যদি বলি তাহলে মূলত এটা মাদ্রাসা ছাত্রদের বিপ্লব বলতে পারেন, বুঝেননি? এটা এটা বলতে গেলে অনেক সময় সময় লাগবে, বুঝেন নাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা নেতৃত্ব দিচ্ছে, ওই যে আমাদের ইয়ে হয়ে গেল, সবাই তো মাদ্রাসা ছাত্র ছিল, বুঝেননি এটা? তাহলে এই মাদ্রাসার যদি কৃতিত্ব দিতে চান মাদ্রাসাতে, আমি জিজ্ঞেস করি এই মাদ্রাসাগুলো তৈরি করছেন কারা? মানে এখানে কোনো সন্দেহ আছে? আজকে থেকে বিশ বছর আগে, ত্রিশ বছর আগে দলীয় সাংগঠনিক কোন মাদ্রাসা ছিল? তাহলে কারা? সেই আল্লাহর ওলিরা। মানুষ শাহজালাল মতো মুসলমান বানাইছেন, পরবর্তীতে আউলিয়া কেরামরা এসেছেন, মানুষের জন্য মসজিদ বানাইছেন, পরবর্তী উলামায়ে কেরাম আসছেন, তালিমের জন্য মাদারিসগুলো তৈরি করেছেন, সেগুলাকে প্রতিষ্ঠিত করা, উন্নত করার চেষ্টা করেছেন। একটা সময় সরকার এখানে যোগ দিয়েছে, এই সমস্ত শিক্ষার একটা স্ফুরণ হয়েছে। মেধার মাধ্যমে, প্রতিযোগিতার মধ্য দিয়া আমাদের ছাত্ররা সমাজের সর্বোচ্চ মাকামে পৌঁছে যাচ্ছে। এই এর পিছনে আমি দাবি করতেছি আউলিয়া কেরামের অবদান অনেক, আলহামদুলিল্লাহ। এবং সেই সমাজ বিপ্লবটা যদি আমরা করতে চাই, তাহলে আউলিয়া কেরামের পথে যদি আমরা হাঁটতে পারি, তাহলে কি হবে? এই বিপ্লবটা, এই সমাজ বিপ্লবটা স্থায়ী হবে, এটা খণ্ডকালীন হবে না। আমি আবারও বলতে চাই, আমার কেন জানি মনে হয়, কালকে তো মাওলানা নজমুল খান রেদওয়ান, আমার ভাই গুফরানেরা ছিলেন, আমি তাদেরকে কথাটা শোনাইছি, যদি ভুল হইতো তাহলে তারা আমাকে বলতো, নাকি কি বলবো এটা এখানে বলে ফেলি নাকি? ওনাদেরকে আমি বলছি যে আমার কেন জানি মনে হয় পাশ্চাত্যের তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম এই দেশে হবে না, বুঝেন নাই? গণতন্ত্রের কেমোথেরাপি দিলে শুধু দাড়ি ছোট হয় না, টুপি পড়ে যায় না। আমরা তো দেখলাম পূজার সময় আসলে ইমানও চলে যায়।
তাইলে এই তন্ত্র মন্ত্র দিয়ে ইসলাম হবে না, হলেও আসল ইসলাম হবে না, আর হলেও এটা ঠিকবে না। সুতরাং আমি তালামিজের কর্মীদেরকে বলি, নিজেরা প্রস্তুত হন স্থায়ী বিপ্লবের জন্য, নিজের মনোজাগতিক বিপ্লব আনয়ন করেন, নিজের শরীরের মধ্যে দিন কায়েম করেন, মননে ইসলামী হয়ে যান, সমাজে ইসলামের সার্বিক এবং স্থায়ী খেদমতের চিন্তা করেন, যেটা আউলিয়া কেরাম করছেন, সেটাই আজকে আমাদের আহ্বান হোক। আমি সকলকে মুবারকবাদ জানিয়ে, বিশেষ করে এই বয়সে আমি যাকে শ্রদ্ধা করি পারিবারিক কারণে, আত্মীয়তা, আর আমি বলি যে আমার দাদার শানে এত সুন্দর কবিতা, পরিবার হিসেবে বলতি আপনাদের পীর মুর্শিদের শানে এত সুন্দর কথা আর কয়জন বলতে পারছে? আমি ফোনে ওনাকে শোনাইছি, সেই কবি কালাম আজাদ সাহেবকে, যিনি লিখছেন মদিনার চাঁদের চন্দ্রিমা লৌকিক তাবৎ কিছুতে তুমি অলৌকিক। যাই হোক, অনেক লম্বা কবিতা। হ্যাঁ, তাহলে এই কবিতা পড়ে বা সার্বিকভাবে ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। তালামিজের নেতৃবৃন্দ, আমার আতা ভাই আছেন, লেখন নজির হেলাল, আজির পাশা, সবাইকে নাম ধরে বললাম, সবাই ছোট ভাই, এবং আমার ভাইরা যারা এখানে আছেন, শাহাবুদ্দিন আলিপুরি সাহেব এবং তালামিজের জেলা সভাপতি, সকলকে মুবারকবাদ জানিয়ে আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। লাকাল হামদু ইয়া রাব্বি কামা তাকুল ওয়া খায়রাম মিম্মা নাকুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আপনার ওলির আহ্বানে এত তরুণ একত্রিত হয়েছে, আপনি কবুল করে নেন, আমাদের সকলের জিন্দেগি উজালা করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের এই ছোট ভাইদের জীবনকে উজালা করে দেন। আল্লাহ তাআলা আমাদের কর্মীদের এই দৌড়াদৌড়িকে ইবাদত হিসেবে কবুল করেন। আজকের এই সম্মেলন করতে যারা দৌড়াদৌড়ি করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে কবুল করেন, আমাদেরকে মাফ করে মকবুল জিন্দেগি নসিব করে দেন, আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আপনার হাবিবের তামাম উম্মতে মরহুমাকে মাফ করে দেন, জিন্দা উম্মতকে ইজ্জতের জিন্দেগি নসিব করেন। ইয়া আল্লাহ, এই দেশটাকে আপনি হেফাজত করেন, ভাই ভাই সে মিলেমিশে থাকার তৌফিক দান করেন, হিংসা বিদ্বেষ দূর করে দেন।